হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো life sharing with your Rakhi চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আমি এই যে সন্ধেবেলায় কাপড় জামা চেঞ্জ করে সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। আর শীতকালে কাপড় জামা চেঞ্জ করে সন্ধেবেলায় সন্ধে দেওয়াটা খুব মুশকিলের ব্যাপার, কিন্তু কিছু তো করার নেই, সন্ধেবেলায় তো সন্ধে দিতেই হবে।
দেখো এখানে কিছু জিনিস আনা হয়েছে। এই যে এখানে নুডলস আনা হয়েছে, আর এখানে আমন্ড আনা হয়েছে, কাঠবাদাম। তো প্যাকেটেই ছিল, আমি এই যে ঢেলে নিয়েছি, তার মধ্যে কিছু খাওয়াও হয়ে গেছে, এগুলো আছে। আর এই যে এখানে দুটো কেক আছে, আর এখানে দেখো কাবলি ছোলা আছে, আর এখানে মটর আছে, আর এখানে গোবিন্দভোগ চাল আছে। দেখি একদিন ভাবছি পায়েস করব, খেজুর গুড়ের পায়েস। আর এখানে হুইলের প্যাকেট আছে, বড় একটা প্যাকেট হুইলের, তার সঙ্গে সার্ফ এক্সেলও আছে। গামছা টামছা এইসব কাচতে আমি হুইলই ব্যবহার করি, আর জামা কাপড় কাচতে আমি সার্ফ এক্সেল ব্যবহার করি। আর এখানে এই যে গুড় নিয়ে এসছে, ঝোল গুড়, জায়গা পাইনি, মানে আমি জায়গা বলেছিল দিতে আমাকে, তো আর কি দেওয়া হয়নি। তো এই যে দোকান থেকে খেজুর গুড়টা নিয়ে এসছে।
আর সাথে এনেছে গুড় বাদাম। তো আমার এই যে গুড় বাদামটা খেতে খুব ভালো লাগে, আগেও একটা এনেছিল, তো তখন ভিডিও করা হয়নি। তো গুড় বাদামটা তখন শেষ হয়ে গেছিলো, তো এই যে আরেকটা নিয়ে এসেছে। আজকে বানিয়ে নেব গরম গরম মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম। তো এখানে আমি মটরশুঁটিগুলো আগেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর আমি মটরশুঁটিগুলো সেদ্ধ করে পুর বানিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার বর আমাকে হেল্প করে দিচ্ছে, ও কচুরির মানে লুচিগুলো বেলে দিচ্ছে, আর এই যে আমি মটরশুঁটির কচুরিগুলো ভেজে নিচ্ছি।
তো এইখানে অনেকগুলো মটরশুঁটির কচুরি করা হয়েছে। পরের দিন সকালবেলায় জল খাবারেও আমরা মটরশুঁটির কচুরি খেয়েছিলাম, মানে অনেকগুলোই করা হয়েছিল। আর সাথে করে নিচ্ছি কষা কষা করে আলুর দম। আর শীতকালে এমনি মটরশুঁটির কচুরি আলুর দম খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আমার তো খুবই ভালো লাগে, এমনকি আমাদের ফ্যামিলিরও সবারকারই খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। এই যে পরে আমি নুনটা দিয়ে দিয়েছিলাম, তো ভালো করে কষে একটু জল দিয়ে আলুর দমটা আমি করে নেব। সাথে একটু সকালের বাঁধাকপির তরকারিও ছিল, তো আমি ওই বাঁধাকপির তরকারিটাও গরম করে নেব। লুচি আলুর দমের সঙ্গে বাঁধাকপিটা অল্প অল্প করে নিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তো প্লিজ লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। Tata, bye bye. আর দেখো এই যে আমি এখানে খাবারটা নিয়ে নিয়েছি, লুচি, কষা কষা আলুর দম।